আল্লাহ তাআলা কুরআনে হাকিমে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ফাকুলতু আস্তাগফিরু ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা কুরআনে হাকিমে এই আয়াতে কারিমার গুলির মধ্যে বলতেছেন, যারা বেশি বেশি গুনাহ করে ফেলেছ তাওবা করো, তাওবা করলে ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আমি আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি দিব। সুবহানাল্লাহ। রহমতের বৃষ্টির পরে জমিনের মধ্যে সুন্দর সুন্দর ফসল হবে। রহমতের বৃষ্টি বন্ধ হয়ে গেলে জমিন শুকিয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল ওয়া বানিন ওয়ায়ুমদিদকুম, আমি আল্লাহ তাআলা তাওবার মাধ্যমে তোমাকে ধন সম্পদ দিব। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন, ধন সম্পদ দিবার মালিক কে? খায়রা দিবার মালিক কে? সন্তান দিবার মালিক কে? সন্তান দিবার মালিক কে? আল্লাহ। এজন্যই বেশি বেশি তাওবার গুণ আমাদের মধ্যে অর্জন করা। আল্লাহ তাআলা বলেন, আমি মাল দিমু, সন্তান দিমু, এগুলি তোমাকে দান করব। এগুলির পরে বান্দা আরো আছে, আরো আছে। মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা আলাম তারাউ কাইফা খালাকাল্লাহ আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতি তিবাকা। আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ এই নিয়ামতগুলি দিয়ে তোমাদেরকে জান্নাতের নিয়ামত দিব। সুবহানাল্লাহ। যে জান্নাতের তল দিয়া তলদেশ দিয়া নহর প্রবাহিত হইবে। সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, অনেক সময় হয়ে গেছে, এজন্যই আমাদের মধ্যে এই গুণগুলি অর্জন করা। আবারও আমি শেষ করে দিচ্ছি, লুকমান হাকিম আলাইহিস সালামের এই চারটি কথা আমরা মনে রাখব। কি কি? যে একজন আল্লাহওয়ালার দিল কোন দিল, সেটা কোন অন্তরে আল্লাহ থাকেন, যে অন্তরগুলির মধ্যে দুটা জিনিস স্মরণ রাখে আর দুটা জিনিস কি করে ভুলে যায়। যে জিনিসগুলা মনে রাখা, একটা হলো আল্লাহর জিকির, আরেকটি হলো মৃত্যুর কথা বেশি বেশি কি রাখা, স্মরণ রাখা। আরেকটি ভুলে যাওয়ার দুটি বিষয় হলো, একটি কি, হ্যাঁ খেয়াল আছে আপনাদের? মনে নাই? ভুলে যাবেন কেউ যদি কষ্ট দেয়, কি করে পারবো তো ইনশাআল্লাহ। আরেকটি কি, কোনো নেক আমল যদি হয় তাহলে নেক আমলগুলি কি করা, ভুলে যাওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক। আওয়াজ করে বলে আমিন, একটু চিল্লা বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।